আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা, যারা আমার সাথে বন্ধুত্ব স্থাপন করবে, যারা শুধুমাত্র আমাকে ভালোবাসবে, আমার সাথে প্রেম বিনিময় করবে, চাই দুনিয়ার যত রকমের লোভ লালসা, ভোগ বিলাসিতা, চাহাত খাইশিয়াত যাই আসুক না কেন, সবকে তুচ্ছ মনে করে শুধুমাত্র রব্বে ইলাহির সঙ্গে সুসম্পর্ক এবং মহাব্বত ও ভালোবাসার নিবিড় সম্পর্ক রেস্তা গড়বে, তাদের সম্পর্কে আল্লাহর ঘোষণা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করবে, এক কথায় আল্লাহকে ভালোবেসে নেবে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা, তারা যখন পরলৌকিক জগতে আখিরাতের জীবনে আসবে তখন তাদের কোনো ভয় থাকবে না এবং তারা ভীত সন্ত্রস্তও হবে না। আর এই দুনিয়ার জগতে, এ বিশ্ব ব্রহ্মাণ্ডে তারা যখন অবস্থান করবে, থাকবে, এ দুনিয়ার দুনিয়াবি ক্ষেত্রেও তাদের কোনো অনিশ্চয়তা থাকবে না, পূর্ণাঙ্গ আল্লাহর তরফ থেকে রহমতের নিরাপত্তা থাকবে। একবার জোরে বলি সুবহানাল্লাহ।